আলাইকুম ভিউয়ার্স, ঘিওর বাজারের ঘিওর হাট আজকে বুধবার। ছাগল নিয়ে যাচ্ছে হাটের লোকে বিক্রি করার জন্য। এবং সুন্দর একটি বাজার, সুন্দর একটি ছাগলের হাট নিয়ে যাচ্ছে, অনেক ছাগল। আমরা নিয়ে যাব ছাগলের হাটে, ছাগলের হাট দেখানোর জন্য। অনেকগুলো ছাগল দেখা যাচ্ছে হাটে। এই যে নিয়ে আসছে ছাগল, বেচা কিনা করতেছে, দাম দাম চাইতেছে, দামাদামি করতেছে। আরো দেখাইতেছি আপনাদের হাটে ছাগল। এই যে পাশ দিয়ে ছাগল, ছাগল বেঁধে রাখছে। এই যে ছাগল, আজকে হাটে অনেক ছাগল হচ্ছে। এই যে কিনে নিয়ে যাচ্ছে। এই যে ছাগল বাঁধা, ওই যে দামাদামি করতেছে, দামাদামি করতেছে, টাকা দিতেছে। ওই ছাগল বেঁধে রাখছে, ওই যারা একজন টাকা গুনতেছে। ছাগল ঘিওর একটি বড় একটি হাট। ওই ছাগল আরো নিয়ে ছাগল নিয়ে আসতেছে, বেঁধে রাখতেছে, ছাগল বেঁধে রাখতেছে। কেউ ব্যাপারী আর কেউ নিজের বাড়ি পালন করে বিক্রি করে নিয়ে বিক্রি করার জন্য নিয়ে আসছে। অনেক লোকজন, অনেক লোকজন এই যে ছাগল নিয়ে আসছে, অনেক ছাগল। এই যে টাকা গুনতেছে, হয়তো বা কেনা বেচা করতেছে, টাকা দিতেছে। এই ছাগল দেখাইতেছে আপনাদের, অনেক অনেক ছাগল ওঠে এই হাটে। মানিকগঞ্জ জেলার মধ্যে নাম করা একটি হাট, ঘিওর হাট। এই যে আরো ছাগল দেখা যাচ্ছে, দামাদামি করতেছে। কত দাম কয় কাকা? দাম কত ছাগল? কয় হাজার কইছে? ছাগল কয়টা আনছেন এটা? এক ছাগল আনলে কাম পাইব, আর ছাগল থাকলে।
হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।